নবরূপে সেজে উঠল শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। আজ জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের উপস্থিতিতে পার্টি অফিসের উদ্বোধন করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, কোচবিহার জেলা কিষাণ ক্ষেত মজুরের জেলা সভাপতি খোকন মিয়া, এসসি এসটি সেলের জেলা সভাপতি পরেশচন্দ্র বর্মন, শীতলকুচি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আবেদ আলী মিয়া, কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনির্বাণ সরকার, রাজ্য কমিটির ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী, মাথাভাঙ্গা এক নং ব্লকের ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন, মাথাভাঙ্গা এক নং ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ সহ অন্যান্যরা। এদিনের এই উদ্বোধন প্রসঙ্গে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ বলেন, আমরা নবরূপে সাজিয়ে তুললাম আমাদের শীতলকুচি ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। এই কার্যালয় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের অনুকরণে করা। দীর্ঘদিন সময় লাগলো নতুনভাবে সাজিয়ে তুলতে। সমস্ত কর্মীদের আহ্বান করেন সকলে যত্ন সহকারে পার্টি অফিস ব্যবহার করবেন।
আচ্ছা, কি কর্মসূচি ছিল?
আমাদের শীতলকুচি ব্লক পার্টি অফিস পুরনো ছিল, সেটাকে আমরা কিছুটা সংস্কার করে একটা নতুন রূপ দেওয়া হলো আজকে। এই উপলক্ষে আজকে আমরা আমাদের ব্লক পার্টি অফিসকে আজকে দ্বারোদ্ঘাটন করা হলো।
উদ্বোধন কে করলেন?
আমাদের জেলা সভাপতি তিনি উদ্বোধন করলেন এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমাদের প্রাক্তন জেলা সভাপতি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রাক্তন মন্ত্রী, কুচবিহার পৌরসভার কমিশন চেয়ারম্যান শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঘোষ ছিলেন। আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি জলিল আহমেদ মহাশয় ছিলেন। আমাদের দলীয় চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন ছিলেন, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন ছিলেন আমাদের শীতলকুচি বিধানসভা কেন্দ্রের শাখা সংগঠনের এসসি এসটি সেলের সভাপতি পরেশ বর্মন ছিলেন, ছাত্র নেতা আমাদের জেলা সভাপতি অনির্বাণ সরকার, আমাদের কিষাণ ক্ষেত মজুরের খোকন মিয়া থেকে আরম্ভ করে মোটামুটি জেলা নেতারা প্রায় সবাই এসছে। দু একজন আসতে পারেনি। পরিমলদাকেও নিমন্ত্রণ করা হয়েছিল, তিনি অসুস্থতার জন্য আসতে পারেননি। উদয়ন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, ওনারও আসার কথা ছিল, কিন্তু সময় সংকীর্ণের জন্য তিনি আসতে পারেননি।